এখানে যারা উপস্থিত রয়েছেন আপনাদের কণ্ঠের আওয়াজ সম্পর্কে মোটামুটি আমার ধারণা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় আমাদের বিজয় দান করলেন, সেই বিজয়ের শুকরিয়া তো এত আস্তে হবার নয়, কারণ আমরা এই মুহূর্তে বসে আছি কোন জায়গায় বলুন তো? মাজালিসুল্লাহ, আল্লাহ তাআলার মাজলিসের ভিতরে আল্লাহর কল্যাণময় বান্দারাই বসে আছে। কাজেই কল্যাণময় বান্দাদের কণ্ঠের আওয়াজ এত আস্তে হবার নয়, কারণ কোরআন থেকে আলোচনা শুনলে আমাদের কল্যাণ হবে, এটা কে জানেন? এত আস্তে বললে হবে না, আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আলিমাল্লাহু ফীহিম খায়রান লাআসমাআহুম ওয়ালাউ আসমাআহুম লাতাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ তাআলা বলছেন, আমি যাদের ক্ষেত্রে জেনেছি যে তাদের কোরআন শোনালে সামান্যতম কল্যাণ হলেও হবে, আমি তাদেরকে এই প্যান্ডেলের ভিতরে ঢুকাই আনবো, এই প্যান্ডেলের ভিতরে জায়গা করে দেব তাদের বসা। আর যাদের ক্ষেত্রে জানবো যে এই প্যান্ডেলে আসলে তাদের কোনো লাভ হবে না, তাদেরকে আমি প্যান্ডেলের বাহিরে দাঁড় করে রাখবো, বিভিন্ন জায়গায় ঘুরবে কিন্তু এখানে ঢুকবে না। ইন্নাহুম আনিস সামঈ লামাযুলুন, আল্লাহ তাদেরকে আজল করেছেন, কোরআন শোনা থেকে আল্লাহ তাদেরকে বিরত রেখেছেন। সেজন্য যারা বসে আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কারোর সামনে এক ইঞ্চি জায়গাও ফাঁকা থাকবে না, দ্রুত সামনে গিয়ে আসতে হবে। আর প্যান্ডেলের বাহিরে আমি যখন ঢুকছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق وفرعون بالحق لقوم يؤمنون. صدق الله العظيم. আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আঠাশ নাম্বার সূরা। সূরাটির নাম হলো সূরাতুল কসস। কসস শব্দের অর্থ হলো কেচ্ছা, কাহিনী, ঘটনা, অগৈর জালিক। সূরাতুল কসস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের একেবারের শেষ সূরা। সূরা কসসের পরে দ্বিতীয় আর কোন সূরা মাক্কি জীবনে অবতীর্ণ হয় নাই। অর্থাৎ রাসূল আরবি যখন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরতের উদ্দেশ্যে রওনা হলেন, জোহফা নামক স্থানে সূরাতুল কসস আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন। সূরাতুল কসস এর আয়াত সংখ্যা অষ্টাশিটি, রুকুর সংখ্যা নয়টি। আমি সংক্ষিপ্ত আকারে সূরাতুল কসাসের পরিচয় তুলে ধরলাম। আসুন আমরা এখন সরাসরি সূরাতুল কসাস থেকে আলোচনা শুরু করি। আল্লাহ তাআলা যদি কোরআনুল কারীম থেকে কিছু কথা বলার তৌফিক দান করেন তাহলেই বলতে পারবো ইনশা। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সবাই পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কি ব্যাপার, সবাই তো পড়লেন না? সবাই যদি আমরা আউযুবিল্লাহ পড়তাম আওয়াজ আরো জোরে হতো না আসতে হতো? আরো জোরে বলেন। যেখানে কোরআনুল কারীমের আলোচনা হয়, কোরআন থেকে কথা বলা হয়, কোরআন শোনা হয়, কোরআন পড়া হয়, সেখানে আউযুবিল্লাহ পড়া কি ওয়াজিব? আউযুবিল্লাহ পড়া কি? এত আস্তে বললে হবে না, আরো জোরে বলেন, আউযুবিল্লাহ পড়া কি? আল্লাহ তাআলা বলছেন, ফাইযা ক্বারাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যখন কোরআন তেলাওয়াত করো, কোরআন শোনো, তখন তোমরা কার থেকে পানাহা চাও? আরো জোরে বলেন, আল্লাহর কাছে শয়তান থেকে পানাহা চাও। তবে আপনারা যে আউযুবিল্লাহ পড়লেন না, এর ভিতরে কিছু লজিক আছে। কি জানেন? শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় প্রকার? আর একটু জোরে বলেন, কয় প্রকার? শয়তান দুই প্রকার। এখন জিনদের ভিতরে যখন কোরআনুল কারীম থেকে আলোচনা হবে তখন জিন শয়তানেরা বাধা দেবে, আর মানুষের ভিতরে যখন কোরআনুল কারীম থেকে আলোচনা হবে তখন কোন শয়তান বাধা দেবে? মানুষ শয়তান। এখন আপনাদের এখানে প্রশ্ন হলো যে আউযুবিল্লাহ কষ্ট করে পড়ার দরকারটা কি? শয়তান যা ছিল সব তো পাঁচ তারিখ পর্যন্ত সব ভেঙে চলে গেছে। কাজেই শয়তান যখন সব পালায় চলে গেছে, কোরআনের মাহফিল বন্ধ করবে, কোরআন থেকে কথা বলতে বাধা দেবে, এরম শয়তান একত্রিশ নম্বর ওয়ার্ডে এখন আর একটাও নয়। সব যেহেতু পালায় চলে গেছে, তো আউযুবিল্লাহ পড়ার দরকারটা কি?
কারণ আমাদেরকে আমাদের এই মাতৃভূমিতে কথা বলতে দাও। কাজেই আপনারা মনে মনে ভাবতেছেন শয়তান তো সব আউযুবিল্লাহ ছাড়া চলে গেছে, তো আউযুবিল্লাহ পড়ার দরকার, তারপরেও পড়ার দরকার আছে না নেই? আরো জোরে বলেন। শিববাড়ির মোড়ে যে স্লোগান দিয়েছিলেন যে কণ্ঠে, আজকের সেই কণ্ঠে আবার আউযুবিল্লাহ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত, অভিশপ্ত, পথভ্রষ্ট শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চেয়ে সেই পরম করুণাময় রব্বে কারীমের নামে আমরা শুরু করছি। এটাকে বলা হয় হরুফে মুকাত্তাআত। এর অর্থ আসমানের নিচে জমিনের উপরে কেউ জানেন না, অনলি মাত্র একজনই ভালো জানেন। চিৎকার মেরে বলুন তিনি কে? আল্লাহু আ'লামু বিমুরাদিহিম। এর অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকেও জানানো হয় নাই। এবার আল্লাহ বলছেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এগুলো হলো সুস্পষ্ট কিতাবের আয়াত। অর্থাৎ সুস্পষ্ট কিতাবের যে আয়াত, সুস্পষ্ট কিতাবের এক একটা আয়াত, এক একটা আইন, এক একটা দলিল, এক একটা সংবিধান। জোরে বলুন কথা ঠিক কিনা? হরুফে মুকাত্তাআত, এই আয়াতের উপরে ঈমান আনা আবশ্যক, কিন্তু এর আইন মানাটা জরুরি না। আর স্পষ্ট যে আয়াত, এই আয়াতের ওপরে ঈমান আনাও ফরজ, আর এর আইন মানাও, আরো জোরে বলেন, ফরজ। প্রিয় দিনী ভাইয়ের আমার, তাহলে কোরআনুল কারীম সুস্পষ্ট এক একটা সংবিধান, এক একটা অক্ষর, এক একটা শব্দ, এক একটা আয়াত আপনার আমার জন্য এক একটা অপরিবর্তনশীল কথা বলেন, অপরিবর্তনশীল সংবিধান। পৃথিবীতে যত সংবিধান রচনা করা হয়েছে সব সংবিধানের জনক, শ্রেষ্ঠ সংবিধান, তার নাম, আরো জোরে বলেন, তার নাম আল কোরআন। এখন সুস্পষ্ট কিতাবের এই যে আয়াত, এক একটা আইন, এই আয়াত, এই এক একটা আইনকে এই জমিনে প্রতিষ্ঠিত করার দায়িত্ব এখন কাদের? কারণ এই কিতাবের মালিককে আগে সেটা জানতে হবে। বলুন তো, কিতাবের মালিককে আল্লাহ তাআলা কার মাধ্যমে পাঠালেন? আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। এই কিতাবের মালিক আল্লাহ। ফেরেশতার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন, আর আল্লাহ বলে দিলেন, এখন মানুষেরা এই কিতাবের দায় দায়িত্ব তোমাদের। এখন কাদের কাছে এই কিতাব? আর একটু জোরে বলেন, আমাদের কাছে। তাহলে এই কিতাবের আইনকে এই জমিনে প্রতিষ্ঠিত করা আমাদের জন্য ফরজ না দায়েমি ফরজ? দায়েমি ফরজ। আপনার আমার জন্য এই কিতাবের আইন প্রতিষ্ঠা করা কি? দায়েমি ফরজ। এখন এইটা না করে আমরা যদি সাইডে কেটে পড়ি, এতে কি আমাদের কোনো বিপদ আছে? না। বিপদ আছে না নাই? আমি আপনাদের কাছে আগে শুনতে চাই, বর্তমান বাংলাদেশে কোরআন মাজলুম কিতাব কিনা? আর একটু জোরে বলেন। মনে মনে ভাবতেছেন কে বলছে এখন তো কোরআনের ময়দান উন্মুক্ত। জি না, কোরআনুল কারীম হলো এরা মাহফিল করার জন্য কোরআন আসে নাই, কোরআন আসছে এই রাষ্ট্র চালানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে একটা অপরিবর্তনশীল সংবিধান করে পাঠালেন। আমাদের আরেকটু পেছনে যেতে হবে। সেই সমস্যাটা হলো, আমরা মনে করেছি মনে হয় শুধুমাত্র শিরক, কুফরি এগুলো হলো মনে হয় বিভিন্ন তাবিজ, বিভিন্ন গাছ, বিভিন্ন মাজারে মানত, এগুলোই মনে হয় শুধু কুফরি, কিন্তু আসলে তা নয়। আপনাকে আমাকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যে বিষয়ের উপরে সিলেকশন করে দিয়েছেন, আল্লাহ তাআলা যে বিষয়টাকে নির্দিষ্ট করে দিয়েছেন, এর বাইরে এর বিপরীত আরেকটা কিছু তৈরি করা তার সমকক্ষ এটাই হলো কুফরি। জোরে বলুন কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ জাতির জন্য এই কেতাবটাকে অপরিবর্তনশীল সংবিধান করে পাঠালেন। তার মানে এই কোরআন ব্যতীত আর যদি কোনো সংবিধান এই পৃথিবীতে রচনা করা হয় তাহলে সে কুফরি করলো। জোরে বলুন কথা ঠিক কিনা? আর এই কুফরি যে করবে, যে সমর্থন করবে, যে এটাকে মৌন সম্মতি দিবে, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা কাফারু, যারা কুফরি করলো, যারা কি করলো? কুফরি করলো। তাহলে এই কোরআন যদি একটা সংবিধান হয়, এর বিপরীত আরেকটা আইনের কেতাব, আরেকটা সংবিধান যারা তৈরি করেছে তারা কি করেছে? এটাকে যারা সমর্থন করেছে তারা কি করেছে? এটাকে যারা ভালোবেসেছে তারাও কি করেছে? কুফরি করেছে। অসদ্দু আন সাবিলিল্লাহ, এবং যারা কোরআনের আইনকে এই জমিনে প্রতিষ্ঠিত হতে যারা বাধা দিয়েছে, আর এই ধরনের দলকে যারা সহযোগিতা করেছে, সমর্থন করেছে, অর্থ দিয়েছে, প্রশংসা করেছে, আল্লাহ বলছেন আদাল্লা আমালাহুম, আমি তাদের জীবনের সমস্ত আমলগুলো বরবাদ করে দিলাম। ঘোষণা কার? এখন বলুন, এই ধরনের দল পার্টি করে আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? প্রিয় দিনী ভাইরা আমার, রাসূল আরবি সুস্পষ্ট আইনগুলোকে যখন এই জমিনের ওপরে বাস্তবায়নের জন্য চেষ্টা শুরু করে দিলেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রত্যেকেই বাধা হয়ে দাঁড়ালো। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বাইতুল্লাহর সামনে যে ঘোষণা দিয়ে বললেন, আয় আল্লাহ, ওরা আমার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না কেন মালিক, আমি তোমার রাস্তা থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না। আল্লাহর হাবিব বললেন, ওয়াআন্নাহু লাম্মা কামা আবদুল্লাহি ইয়াদউহু কাদু ইয়াকুনুনা আলাইহি লিবাদা।
আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন এই ঘোষণা যখন দিচ্ছেন, বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে সূরা জিনের এই আয়াত যখন পড়ছেন, পেছনে দাঁড়িয়ে আছেন উম্মাহাতুল মুমিনিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং পেছনে দাঁড়িয়ে আছেন সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। পেছনে দাঁড়ানো কে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর দাঁড়িয়ে আছেন কে? হযরতে আলী। আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, লাম্মা কামা আবদুল্লাহ, আয় আল্লাহ আমার পরিচয়, আমি তোমার গোলাম, আমি তোমার বান্দা, আমি তোমার সামনে দাঁড়িয়ে ঘোষণা করছি, হে আমার রব, সুস্পষ্ট এই আয়াতের আইনকে এই জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে তোমার বান্দা মুহাম্মাদের এই মাথা তুমি ব্যতীত কারো সামনে নত হবে না। জোরে বলুন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলুন কথা ঠিক কিনা? আজকের এই তাফসীর মাহফিল থেকে আমরাও ঘোষণা দিতে চাই, ও মালিক, শহীদ নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি একই ঘোষণা দিয়ে যেমন শাহাদাতের নাজরানা পেশ করেছে, আমরাও তোমার সামনে ঘোষণা করছি, এই মস্তক তুমি ছাড়া কারো সামনে নত হবে না। মাহফিল থেকে বলতে চাই, এই ওয়ার্ডে, এই থানায়, এই বাংলার জমিনে কারাই সত্যিকারের নাগরিক, এটা প্রমাণ হয়ে গিয়েছে পাঁচই আগস্টে। আমরা যারা বৈধ নাগরিক, আমরা ওয়ার্ডে টিকে আছি মামলার পরে, হামলার পরেও, আর তোমরা যারা অবৈধ এক ঘন্টা টিকতে পারো না ওয়ার্ডে। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে বললেন, লাম্মা কামা আবদুল্লাহ, আয় আল্লাহ আমি তোমার গোলাম, তুমি ছাড়া এই মাথা কারো সামনে নত। আরো জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু অবস্থায় আল্লাহর হাবিবের গলায় ওরা সাথে সাথে ফাঁসির রশি দিয়ে ফাঁস দিয়ে ফেলেছে। এমন জোরে ফাঁস দিয়েছে, আল্লাহর হাবিব তার জিহ্বা মুবারক বেরিয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারায় রক্ত জমাট বেঁধে গেছে।
দুনিয়ার থেকে যেন এখনই বিদায় নিয়ে চলে যাবে। প্রিয় দিনী ভাইরা আমার, আল্লাহর হাবিবের গলায় যে কারণে রশি, একই রশি শহীদ নিজামীর গলায় একই কারণে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর হাবিবের গলায় যে কারণে রশি, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের গলায় একই কারণে রশি। কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে বিষ প্রয়োগে মেরেছে, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে একই কারণে মেরেছে। জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে শুধু বলেছিল লাম্মা কামা আবদুল্লাহ, এ কারণে গলায় রশি। কোরআনের পাখিরা যখনই বলেছে লাম্মা কামা আবদুল্লাহ, তখনই তাদের গলায় রশি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এবার টান দিয়ে জমিনের উপরে ফেলে দেওয়া হলো, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা কোথায় ছিল? সাথে সাথে তারা সাড়ে তিন মণ ওজনের উটের নাড়ি ভুড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে ওরা চাপিয়ে দিল। আল্লাহর হাবিব কথা বলতে পারেন না, নিঃশ্বাস নিতে পারেন না, দুনিয়ার থেকে যেন এখনই বিদায় নিয়ে চলে যাবে। এমন সময় এই খবর পৌঁছাতে পৌঁছাতে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কার কানে গেছে?